আসসালামু আলাইকুম। <clears throat> আমি Muhammad Elias, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। এগুলো আপনারা অবশ্যই এই জায়গা থেকে আপনারা অবশ্যই প্রতিবাদ করবেন, কারণ আপনার যেখানে প্রতিবাদ আছে ওখানে কি আপনি ওই জিনিসটাকে সাকসেস করতে পারবেন। যেমন কি মনে করেন, বর্তমানে আমাদের বাংলাদেশে যতগুলো সিম কোম্পানি আছে, বাংলালিংক, এয়ারটেল, টেলিটক, রবি, এই পাবলিকগুলো আপনার কি করে, অনেকে তো মনে করেন 50 টাকার, 35 টাকার, 20 টাকার, 25 টাকার এমবি রিচার্জ করে, বাট ওরা নির্দিষ্ট একটা টাইম ওখানে বসায় দেয় যে আজকে রিচার্জ করছি বা আজকে 24 ঘন্টা বা 12 ঘন্টার মধ্যে আপনার এই জিনিসগুলো কি চলে যাবে যদি আপনি ইউজ না করেন। বাই চান্স মনে করেন আপনার আজকে ইউজ মানে করতে পারেন নাই, তাহলে আপনার ওই 25 টাকার এমবি কার্ডটা চলে গেছে। এটা সম্পূর্ণভাবে লাভ কার? কোম্পানির। সো আপনারা সবাই যে যেখানে আছেন ওই জায়গা থেকে সবাই প্রতিবাদ করবেন এবং সরাসরি প্রতিবাদ করবেন, সামনে পাইলেও প্রতিবাদ করবেন। আপনারা সোশ্যাল মিডিয়া থেকেও যেখানে আছেন, যে যেখানে আছেন ওখান থেকে প্রতিবাদ করবেন। কেন আপনি টাকা এমবি রিচার্জ করলে ওরা নির্দিষ্ট টাইমটা কেন দিবে? নির্দিষ্ট কোনো টাইম থাকতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আপনার এমবিগুলো শেষ হবে না, ততক্ষণ পর্যন্ত কি আপনার এমবিগুলো মোবাইলে থাকতে হবে। এটা একটা বিষয়। সেম হচ্ছে মিনিটের ক্ষেত্রেও। আপনি মিনিট রিচার্জ করতেছেন, ঠিক আছে, তবে কিন্তু এই জিনিসগুলো ওরা নির্দিষ্ট একটা টাইম বার্নিং করে দিচ্ছে, কিন্তু এটা কিন্তু তাদের প্রফিট হচ্ছে, বাট জনগণের লস হচ্ছে। সো ওরা যখন আমাদের জনগণকে দিয়ে ওরা বেঁচে আছে, সো ওদের থেকে এই জিনিসটা কি চেঞ্জ করতে হবে, ওদের রুলসটা। যেমন মনে করেন, তারা যে সময়টা বার্নিং করে দেয়, ওই সময়টা চেঞ্জ করে দিতে হবে। 10 টাকার হোক, 20 টাকার হোক, ওখানে কোনো নির্দিষ্ট ডেট থাকবে না। যতক্ষণ পর্যন্ত এমবি থাকবে, 250 এমবি, 200 এমবি, যতক্ষণ পর্যন্ত থাকবে, ততক্ষণ পর্যন্ত কি এমবিটা চলবে। কিন্তু কোনো নির্দিষ্ট টাইম অ্যাড করলে কিন্তু আপনি ইউজ করতে পারেন না, বাই চান্স আপনার এমবিটা চলে গেছে, তাহলে আপনার টাকাটা লস হচ্ছে। আপনারা আমার কথাটা অবশ্যই ভালো করে শুনবেন। আরেকটা বিষয় যে আমরা টাকা রিচার্জ করলেও সেম, এখন তো মনে করেন প্রচুর টাকা কাটে আপনার। আমি নিজে আপনার এয়ারটেল ইউজ করি সিম, ওখানে আপনার মিনিটের মধ্যে আপনার 74 টাকা দিয়ে 90 মিনিট, কিন্তু আমি রিচার্জ করার পরে পাইলাম যে 70 মিনিট। দেখেন, আমরা জনগণরা যেটা করব এবং আমাদের ইচ্ছা যদি সম্পূর্ণভাবে এবং ইচ্ছা শক্তি সবগুলো ঠিক থাকলে ওদেরও পরিবর্তন করতে পারবো। অবশ্যই এই ধরনের কোম্পানিগুলোকেও পরিবর্তন করতে হবে। একমাত্র জনগণেরই সম্ভব যে এই ধরনের কোম্পানিগুলোকে কি পরিবর্তন করার জন্য। তবে <clears throat> আমরা নিজে থেকে, নিজের জায়গা থেকে অ্যাক্টিভ থাকতে হবে এবং সবাই একই সাউন্ড থাকতে হবে যে কোনো ধরনের ডেট বসানো হবে না, ডেট থাকবে না। আপনার এমবি বলেন, মিনিট বলেন, টাকা বলেন, কোনো ডেট থাকবে না। আমরা ইউজ করে শেষ হলে আমরা তো অবশ্যই আবার রিচার্জ করব, কিন্তু ওরা নির্দিষ্ট কোনো টাইম দিতে পারবে না। এই জিনিসটা আমাদের সবার প্রতিবাদ গড়ে তোলা দরকার অবশ্যই। আমার ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম।